নজর রাখবো পরবর্তী সংবাদে। বাড়ির বদলে দখল করে রাখলো সরকারের রাস্তাঘাট নেতাজি নগর এলাকায়। অবশ্য যে অভিযোগ উঠে আসছে যে এখন বাড়িঘর তৈরি করতে মানুষ বেছে নিয়েছে সরকারের রাস্তা। শুক্রবার সকালে বিশালগড় নেতাজি নগর এলাকায় রাস্তাটি ইট বালি দিয়ে দখল করে রাখে কয়েকজন ব্যক্তি, যার ফলে এই রাস্তা দিয়ে কোনো ধরনের গাড়ি সেখানে যাতায়াত করতে পারছে না এবং সাধারণ মানুষ এতে করে অনেকটাই দুর্ভোগ পোহাতে হয়েছে। এই বিষয় নিয়ে অবশ্য শ্রমিকদের পক্ষ থেকে জানানো হয়েছে এবং পাশাপাশি জানানো হয়েছে মহকুমা শাসকের পক্ষ থেকেও। তবে শুরুতেই শোনাবো শ্রমিকরা কি আছে জানিয়েছেন।
ইটলি আছে জিরানিয়ার থেকে।
কই থেকে? কোন জায়গা দিয়েছেন?
ওই তো এখানে আছে মালখালি।
জায়গার নাম কি?
জায়গাটার নাম তো আমরা ড্রাইভার করতে কম নেতাজি নগর বলে।
হ্যাঁ, নেতাজিনগর। কেন দেখলাম দুইটা গাড়ি এক লগে রাস্তা বন্ধ করে আপনারা দাঁড় করে দিয়েছেন।
আর স্যার আমি তো মানে তাই না করছি না, আমি তো পাঁচ
না না, এন রাস্তার মধ্যে দুইটা গাড়ি দাঁড় করাই না, ঠিক আছে? মানুষ কিভাবে আইবে যাবো আপনার এইভাবে রাস্তার মধ্যে দুই গাড়ি?
ওই যে দেখেন আমরা এমনি আইতাছে যাইতাছে স্যার, দেখেন স্যার বাইক
একটা মানুষ বাইক নিয়ে বা স্কুটার নিয়ে বা গাড়ি নিয়ে আসার মতন জায়গা নাই, ঠিক আছে? দুই গাড়ি এক লগে রাস্তা।
আমি তো তাই না, আমি তো করছি যে আমি পাঁচ দিয়া দেবো, জানছেন আমি তো করছি
না না, দুই গাড়ি এরকম ভাবে যে
এই গাড়ি পাঁচ দিয়ে দেবো, আমি তো করছি আই
আপনারা যেভাবে রাখছেন গাড়ি, হ্যাঁ, রাস্তাতে সেভাবে কি রাখতে পারেন আপনারা?
এটা তো স্যার আমরা তো এটা তো ঠিক আছে স্যার কথাটা, কিন্তু আমরা তো দূর থেকে গেছি কি করতাম পারি স্যার কোনছেন আইতে আইতে দেরি হয়ে গেছে গা।
কেন আপনার নাম কি?
আমি তো আপনার নিখিল চন্দ্র শীল, নিখিল চন্দ্র শীল।
আপনার নাম?
আপনারা শুনলেন, অর্থাৎ নির্মাণ সামগ্রী ফেলে রেখে রীতিমতো রাস্তা বন্ধ করে রেখেছে দীর্ঘ ঘন্টা যাবৎ। হায়রে সমাজ, যেখানে সরকারি রাস্তাকে দখল করে রেখে রীতিমতো নির্মাণ সামগ্রী তারা ফেলে যাচ্ছেন এবং সেই সঙ্গে রাস্তায় দখল করার ফলে প্রত্যেকটা দিন কিন্তু সেখানে সাধারণ যারা নাগরিকরা পথ চলাচল করছেন তাদের ক্ষেত্রে অনেকটা দুর্ভোগ পোহাতে হচ্ছে। তবে এই বিষয় প্রসঙ্গে এবার শোনাবো মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, তিনি কি জানিয়েছেন।
নেতাজি নগর যেটা আমি আপনাদের কাছ থেকে অবগত হয়েছি এবং আমি কিছু ছবি দেখেছি যেটাতে দেখা যাচ্ছে যে এইখানের পিচ রাস্তার উপর দু একজন ব্যক্তি ইট এবং বালি হয়তোবা তাদের নিজস্ব কোনো প্রয়োজনের কাজে, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করার জন্য সেটা এনে জমায়েত করে রেখেছেন। এবং আমি তৎক্ষণাৎ আমাদের সার্কেল ডিসিএম এবং মিউনিসিপ্যালিটির যারা কনসার্ন অফিসিয়াল আছেন তাদেরকে সেটা বলেছি যে ওনারা আজকে যাবেন এবং সেটা যাতে পরিষ্কার করা যায় রাস্তা থেকে, সেদিকে ওনারা মালিককে অবগত করাবেন।
স্যার, এখানে একটা বিষয় আমরা দেখলাম, শুধু এখানে না, বিশেষ শহরের প্রাণকেন্দ্রেও অন্য জায়গায়ও এসব হয় বা চলে। স্যার, এ বিষয়ে তাদের বিরুদ্ধে কী ভূমিকা নেওয়া?
এটা একটা ঠিকই বলেছেন যে অনেক দায়িত্বজ্ঞানহীন লোক রয়েছেন যারা বুঝে বা না বুঝে তারা রাস্তার উপর বালি, ইট এগুলি স্ট্যাক করে রাখেন এবং রাস্তা সরু হয়ে যায় এবং তাতে অ্যাক্সিডেন্টের প্রবণতাও বাড়ে। যখনই আমাদের নজরে সেই জিনিসগুলি আসে, আমরা তৎক্ষণাৎ সেগুলোর উপর ব্যবস্থা নিই। বিশেষ করে মিউনিসিপ্যালিটির এরিয়ার মধ্যে যদি সেই ঘটনাগুলি ঘটে থাকে, আমরা সেই কনসার্ন অফিসিয়ালসকে বলি যে মালিক পক্ষের সঙ্গে কথা বলে সেগুলো যাতে ইমিডিয়েটলি ওই জায়গা থেকে সরানো যায়।
স্যার, তাদের বিরুদ্ধে কি কোনো স্ট্রং অ্যাকশন নেওয়া হবে?
জেনারেলি পিডাব্লিউডি রোডের উপর যদি কোনো কিছু রাখা থাকে, এটা পিডাব্লিউডি কর্তৃপক্ষ, মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে হলে মিউনিসিপ্যালিটি কর্তৃপক্ষ ওনাদেরকে প্রথমে বলবেন সেগুলিকে সরিয়ে নেওয়ার জন্য। যদি সরিয়ে না নেওয়া হয় তাহলে নেসেসারি রুলস যেটা আছে মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে রোড ব্লকেজ করা, সেই অনুসারে তাদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
আপনারা শুনলেন মহকুমা শাসকের বক্তব্য। অবশ্য বিশালগড় নেতাজি নগর এলাকার এই বিষয় নিয়ে ক্ষুব্ধ হয়েছে স্থানীয় সাধারণও এবং একই সঙ্গে মহকুমা শাসক তিনি জানিয়েছেন যে পৌর পরিষদের সঙ্গে এই বিষয় নিয়ে কথা হয়েছে, অতি শীঘ্রই রাস্তা দখলকারীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।